ভুটান উত্তরে হিমালয় পর্বতমালা, দক্ষিণের দেশের সবুজ উপক্রান্তীয় সমভূমি থেকে উৎপন্ন। ভুটানের হিমালয়ে সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 মিটার বা 23,000 ফুট উঁচু শৃঙ্গ রয়েছে। গাংখার পুয়েনসুম হল ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ এবং এটি বিশ্বের সর্বোচ্চ অপ্রতিরোধ্য পর্বত। ভুটানের বন্যপ্রাণী তার বৈচিত্র্যের জন্য উল্লেখযোগ্য, যার মধ্যে রয়েছে হিমালয় তাকিন এবং সোনালী ল্যাঙ্গুর। রাজধানী এবং বৃহত্তম শহর হল থিম্পু, যেখানে প্রায় 15% জনসংখ্যা বাস করে। দক্ষিণ এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ, উত্তর ও উত্তর পশ্চিমে চীন এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্বে ভারতের মধ্যে পূর্ব হিমালয়ে অবস্থিত। 7,27,145 জনেরও বেশি জনসংখ্যা এবং 38,394 বর্গকিলোমিটার বা 14,824 বর্গমাইল আয়তনের ভূখণ্ড নিয়ে ভুটান ভূমির দিক থেকে 133তম এবং জনসংখ্যার দিক থেকে 107তম স্থানে রয়েছে। ভুটান একটি গণতান্ত্রিক সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে একজন রাজা রাষ্ট্রপ্রধান এবং একজন প্রধানমন্ত্রী সরকার প্রধান। জে খেনপো হলেন রাষ্ট্রধর্ম বজ্রযান বৌদ্ধ ধর্মের প্রধান।